আমি কিভাবে অল্প সময়ে কন্টেন্ট মনিটাইজেশন পেলাম, কি কি করলে আপনি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, ফেসবুকের কি কি গাইডলাইন আপনাকে মেনে চলতে হবে, কিভাবে অল্প সময়ে আপনি ফেসবুকে পরিচিতি পাবেন, এইসব বিষয়ে আজকে কথা বলবো। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। ভিডিওটা নতুন পুরাতন সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আমি নরসিংদী ড্রিমহলিডে পার্কে ঘুরতে গেছিলাম। তো একজন আপু আমাকে বলছিল পার্কের কিছুটা অংশ ঘুরে দেখানোর জন্য, তাই আজকে কথা বলতে বলতে পার্কটা ঘুরিয়ে দেখাবো। তো ভিডিওর প্রথমে যেটা বলছিলাম, আমি কিভাবে অল্প সময়ে কন্টেন্ট মনিটাইজেশন পেলাম। প্রতিদিন নিজের অরিজিনাল ভিডিও আপলোড করেছি নিজের ভয়েস দিয়ে, পাশাপাশি টেক্সট আপলোড করেছি নিজে লিখে, প্লাস নিজের ক্যামেরা দিয়ে তোলা ছবি আপলোড করেছি। এটা প্রতিদিন করেছি এবং এখনও করতেছি। আপনাকে দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অবশ্যই এই কাজগুলো করতে হবে। প্রতিদিন কমপক্ষে একটি টেক্সট, একটি নিজের ক্যামেরা দিয়ে তোলা অরিজিনাল ছবি ও দুটি করে নিজের অরিজিনাল রিলস ভিডিও আপলোড দিবেন। পারলে নিজে ভয়েস দিবেন, আর যদি ভয়েস দিতে না পারেন তাহলে ভিডিওর অরিজিনাল সাউন্ড সহ ভিডিওর আপলোড করবেন। সাউন্ড ছাড়া রিলস ভিডিও আপলোড দিবেন না। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হলো সপ্তাহে কমপক্ষে একটি করে 3 মিনিটের লং ভিডিও আপলোড করবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে লং ভিডিও দিতেই হবে। আপনারা যদি এই নিয়মে কাজ করেন তাহলে আমি 100% শিওর আপনি দ্রুত মনিটাইজেশন পেয়ে যাবেন। আর অনেক ভাই আপুরা আমাকে প্রশ্ন করেন কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কত ভিউ বা ফলোয়ার লাগে। আসলে ফেসবুক এই বিষয়ে কোনো ধরাবান্ধা নিয়ম দেয়নি। আপনি 1000 2000 ফলোয়ার নিয়ে আর 200-300 ভিউ নিয়েও কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। এখন আসি কী কী গাইডলাইন আপনাকে মেনে চলতে হবে। ফেসবুক কাজ করতে হলে আপনাকে অবশ্যই ফেসবুকের নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। ফেসবুকের নিয়মের বাইরে গিয়ে আপনি কিছুই করতে পারবেন না। অন্যের ভিডিও ডাউনলোড করে ফেসবুকে আপলোড দেওয়া যাবে না। অন্য কোথাও থেকে ডাউনলোড করা কোনো ছবি আপলোড দেওয়া যাবে না। ভিডিও কোনো ধরনের মিউজিক লাগানো যাবে না। অন্যের পোস্টে আজে বাজে কমেন্ট করা যাবে না। ফেসবুক একটি সুন্দর সামাজিক মাধ্যম, তাই ফেসবুকটা আপনাকে সুন্দরভাবে ব্যবহার করতে হবে। আর সর্বশেষ পার্ট খুবই গুরুত্বপূর্ণ টপিক, আর সেটা হলো ফেসবুকে পরিচিতি পাওয়া। আপনি যদি ফেসবুকে আপনার পরিচিতি না বাড়াতে পারেন তাহলে আপনি এই প্ল্যাটফর্মে কিছুই করতে পারবেন না। আপনার পেজ বা আইডির জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। ফেসবুকে পরিচিতি বাড়াতে হলে আপনাকে অবশ্যই নিজের পেজের থেকে বেশি অন্যের পেজে সময় দিতে হবে। আপনার সামনে আসা ভিডিওগুলো দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে। আপনি যত কমেন্ট করবেন তত আপনার পরিচিতি বাড়বে। নতুন ইউজারদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। এই প্ল্যাটফর্মের সোনার হরিণ হলো নতুন ইউজাররা, তাই তাদেরকে একসাথে নিয়ে কাজ করার চেষ্টা করুন। আর সবসময় আপনার টাইমলাইনে আসা ভিডিওতে কমেন্ট করবেন, কারণ ভিডিওটা যদি ফর ইউতে চলে তাহলে আপনার কমেন্টও ফর ইউতে চলবে, এতে আপনি প্রচুর ফলোয়ার পেয়ে যাবেন। আশা করি ফেসবুক সম্পর্কে কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। আপনারা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন, আপনাদের কাছে আমি চিরকাল ঋণী থাকবো। আর যারা নতুন আমার ভিডিও দেখতেছ, তারা যদি ফেসবুক রিলেটেড গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাও, তাহলে আমাকে ফলো দিয়ে আমার পরিবারের সাথে থাকতে পারো। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।